বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে আখতার গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আখতার গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে Salesperson, Dealer, Retail এবং কর্পোরেট সেলসে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 10টি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রয়োজনীয় বিষয়সমূহের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর Bachelor ডিগ্রি অথবা Honors ডিগ্রি পাস। ফার্নিচার ইন্ডাস্ট্রিতে সেলসে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। অবশ্যই স্মার্ট, প্রেজেন্টেবল, এনার্জেটিক এবং হতে হবে। অবশ্যই স্মার্ট, প্রেজেন্টেবল এবং এনার্জেটিক হতে হবে। কমিউনিকেশনের যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। প্রেজেন্টেশন সমূহ হচ্ছে achieve sales and collection against target by proper planning, organizing, implementing and evaluating, follow up products and ensure on time delivery, ensure daily visit or communication with customers, clients or dealers, customer management and control, prepare and maintain master database of customer, dealer, build up and maintain a strong trustworthy relationship with the customer, conduct client meeting, prepare quotation and presentation in the case of corporate sales, ensure proper customer satisfaction through proper customer entitlement, customer service, etc. Analyze competitors' products, price and service, provide excellent after sale service. প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কর্পোরেট সেলসে অভিজ্ঞতা থাকতে হবে, dealer sales, retail sales, sales and মার্কেটিংয়ে দক্ষতা থাকতে হবে। টিএডিএ বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ, মোবাইল বিল, বছরে বেতন পর্যালোচনা করা হবে, উৎসব ভাতা দেওয়া হবে 2টা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। কর্মক্ষেত্র হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে অর্থাৎ কর্মস্থল কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নেত্রকোণা, নোয়াখালী, নোয়াখালী সদরে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আখতার গ্রুপের salesperson for dealer, retails and corporate সেলসের এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে আবেদন করুন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ মনে রাখবেন 25শে জুলাই 2025 তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আখতার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।